আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ক্যারামেল পুডিং। নর্মালি এই পুডিংটা আমরা সবাই বানাতে পারি, তবে আমি যেভাবে বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেই। এখানে একটা ব্লেন্ডারে জার নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি ডিম নর্মাল টেম্পারেচারে থাকা। আপনি চাইলে আরও কোয়ান্টিটি বাড়িয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। চিনিটা যেন গলে যায় এভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখানে নিয়েছি হাফ লিটার পরিমাণ ঘন দুধ। এখানে আমি 1 লিটার দুধকে জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। এখন আমি পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়াও দিতে পারবেন। তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন ক্যারামেল তৈরি করে নিব। 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। যে বাটির মধ্যে আমি তৈরি করব সেটার মধ্যেই চিনি আর অল্প পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে যাবে ক্যারামেলটা, এখন এর মধ্যে একটা ছাঁকনি দিয়ে আগে থেকে ব্লেন্ড করে রাখা দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি আর ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কিন্তু পুডিংটা খুব সুন্দর স্মুথ হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চলে যাব চুলায়। চুলায় একটা বড় সাইজের পাতিলের মধ্যে পর্যাপ্ত পানি নিয়েছি। নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপর বাটিটাকে বসিয়ে দিয়েছি। বাটিটার উপরে একটা ভারী কিছু দিয়ে রাখছি আর উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 30 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিলেই কিন্তু পুডিংটা তৈরি হয়ে যাবে। তারপর ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর ফ্রিজে রেখেছিলাম। এই যে দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। জাস্ট সাইড দিয়ে এরকম ঘোরালেই কিন্তু সাইডগুলো খুলে আসবে। এখন আমি মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। তো আমি এইভাবেই তৈরি করি, বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই পুডিং। বাসায় আপনিও কিন্তু খুব সহজেই ডিম আর দুধ দিয়েই পুডিংটা তৈরি করে দিতে পারেন, কিংবা মেহমান আপ্যায়নে তৈরি করতে পারেন খুব সহজেই।